শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো সকাল সকাল চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমার ছেলে মেয়েকে কি লাঞ্চ তৈরি করব, চলো রান্নাঘরে গিয়ে দেখা যাক। তার জন্য দেখো চাল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, আর এই যে সয়াবিন রেখেছি, সেটাকে জল থেকে উঠিয়ে জল ঝরিয়ে নিয়েছি। বিনস গাজর কুচি কেটে রেখেছি আর কি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, দেখো আদা রসুন পেস্ট করে রেখেছি। আর এই যে প্রেশার কুকারও বসিয়ে দিয়েছি, প্রেশার কুকার আর কি ফটাফট বানিয়ে নেব। দেখো ভেজ বিরিয়ানি বানানো হয়ে গেছে। কি সুন্দর ভেজ বিরিয়ানি বানিয়েছি। ঘরে মানে ঘরে যে ভাতের চাল তাই দিয়ে বানিয়েছি আর কি। আজকে আর বাসমতি রাইস বানাইনি, মাঝে মধ্যেই বানাই। দেখো দুজনার লাঞ্চ প্যাক করে দিয়েছি, জলের বোতল, স্পুন আছে, আর এই যে স্ন্যাক্সের জন্য দুজনার দুটো ব্যাগের সাইডে দিয়ে দিচ্ছি আর কি। জলের বোতল দেবো, দুজনকে দুটো টাওয়াল দেবো। আজকে ভেজ বিরিয়ানিটা দিয়ে দিয়েছি। দেখো এমনি তো সবজি খেতে চায় না, তো বিরিয়ানির মতো রান্না করে দিলে আর কি সয়াবিন, গাজর আর বিনস একটু খায়। দেখো যে লাঞ্চ রেডি। ছেলে মেয়ে দুজনেই রেডি হয়ে গেছে স্কুলের জন্য। খাওয়া দাওয়া কমপ্লিট করে রেডি হয়ে এখন স্কুলের জন্য যাবে, বেরিয়ে গেছে। ছেলে মেয়েকে স্কুলে রাস্তায় আর কি এগিয়ে দিয়ে এসে দেখো খাটটা এসে গুছালাম। এখন দেখো কত সুন্দর গুছিয়ে রেখেছি। ছেলেমেয়েরা স্কুল থেকে আসলে আর খাটের অবস্থা এরকম থাকবে না। এই এক ঝুড়ি জামা কাপড় দেখো ভরা ছিল ঝুড়িতে, তাই এগুলো দেখো ধোবো এখন, ভেজানোর জন্য দেবো। দেখো প্রত্যেক দিন আমার এরকম জামা কাপড় ধুতে হয়। এখনও বেসিন ভরা থালা বাসন আছে। এই জামা কাপড়গুলো ভিজিয়ে নিয়ে তারপর ঘরটার পরিষ্কার করব, থালা বাসন মাজবো, জামা কাপড় কেচে কুচে স্নান করে আসবো। জামা কাপড়গুলো ভিজিয়ে তারপরে কেচে কুচে স্নান করে পুজো দিয়ে আবার দুপুরে রান্না করতে হবে। তোমাদের দাদা ভাই রুই মাছ নিয়েছে, বড় একটা কেটে কুটে নিয়ে এসছে, তো আমি সেটাকে পরিষ্কার করে ভালো করে ধুয়ে টুয়ে বেছে রেখে দিয়েছি দেখো। আর আজকে মাছের ডিমও হয়েছে, বাচ্চারা মাছের ডিম খেতে খুব ভালোবাসে। তো মাছটা গুছিয়ে রেখে তারপরে কেচে কুচে স্নান করে এসে দুপুরে রান্না করব। তো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। হাই ফ্রেন্ড, দেখো আবার ফিরে এসেছি দুপুরের আর কি স্নান টান করে জামা কাপড় কেচে কুচে ছাদে জামা কাপড় মেলে দিয়ে এসেছি। এবার দুপুরবেলা আর কি রান্না করবো, সেজন্য রান্নাঘরের দিকে যাব, তো দেখতে থাকো।
সাথে থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, স্কিপ না করে ভিডিওটা দেখো আর কি। তো চলো রান্নাঘরের দিকে যাওয়া যাক, কী কী রান্না করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চুটা চলে এসছে, আমি রান্না বান্না করব, এসে আমাকে ডিস্টার্ব করছে। সবজি মবজি কেটে রেখেছি। এ দেখো জ্বালাতন করে সারাক্ষণ আমার কাছে এসে পড়ে থাকে দুস্তুতা। দেখো দুস্তুতা, আমি এখন রান্না করব আর পুচকুটা চলে এসছে। রান্না বান্না করবো না, টাইম হয়ে যাচ্ছে। হুম, তো চলো রান্নাঘরে যাই, কি কি সবজি কেটেছে আর কি কি রান্না করব সেটাই দেখাই। তো চলো দেখতে থাকো। দিয়া তুমি খেলো। হ্যাঁ, মাছ নিয়ে নিয়েছি, দু রকম তরকারি করব তো তার জন্য মাছ নিয়েছি, আর বাচ্চাদের জন্য মাছের ডিম ভাজি করব। দেখো পুঁই শাক কেটে রেখে দিয়েছি। আমাদের এখানে পুঁই শাকটা তো তেমন বড় হয় না, জাস্ট আগার দিক থেকে একটু ছোট্ট ছোট্ট আর কি হয়, বেশি বড় হয় না। তো পুঁই শাক রান্না করব মাছের মাথা দিয়ে। আর দেখো পেঁপে কেটে রেখেছি, পেঁপে আলু দিয়েও তরকারি করব মাছ দিয়ে। সব সবজিগুলো কেটে বেছে রেখেছি, এবার মাছ টাছ ভেজে রান্না করব। রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখো ছেলে আর মেয়ের জন্য পেটির মাছ ভাজে ভেজে রেখেছি, আর মাছের ডিম ওই যে ভেজে রেখেছি। আর এই হচ্ছে পুঁই শাক আলু দিয়ে আর কি মাছের মাথা একটু মাছও দিয়ে তরকারি করেছি। আর এটা হচ্ছে পেঁপে আলুর তরকারি মাছ দিয়ে। আর ভাত আছে দুপুরে রান্না বান্না। দেখো পুচকেটা এখনও আছে, যায়নি। দুপুরে রান্না বান্না কমপ্লিট, তো এবার আমরা খেয়ে নেব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।